গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা বছরের প্রথম দিন, তাই তোমাদের সবাইকে আমি জানাচ্ছি শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, পহেলা বৈশাখ। ঘুম থেকে তো উঠেছিলাম সেই ভোরবেলা, উঠে গিয়ে আবার ঘুমিয়েছিলাম। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি উঠে কাজকর্মগুলো সেরে নেব, কিন্তু না, সেই সাড়ে সাতটা বেজে গেল। তো বাংলা বছরের প্রথম দিনই সাড়ে সাতটার সময় উঠে এলাম আর কি। তো যাই হোক, বাবানের স্কুল ছুটি আছে, আমি ব্রাশ করে অল্প কিছু বাসন ছিল, বাসনগুলো মেজে নিলাম। আর ভাবছি এখনই স্নান করে উঠবো একবারে। স্নান করে চলে এসেছি ঘরে, এসে যে একটা শাড়ি পরে নিয়েছি, চুলটাকে ভালো করে আঁচড়ে আর কি সিঁদুর পরবো। আর বাবানকেও ঘুম থেকে ডেকে দিয়েছি, ও ঘুম থেকে উঠে ব্রাশ করতে বাইরে হেঁটে হেঁটে আর কি ব্রাশ করে। তো আমি এখন বিছানাটাকে কোনো রকম একটু গুছিয়ে নেব, তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। সকাল হতে না হতেই যেন প্রচণ্ড খিদে পাচ্ছে, মানে নিজের থেকে নিজেকে ভীষণ বিরক্তি লাগছে। তোমরা হয়তো আমার মুখটা দেখলে বুঝতে পারছো, আমার কোনো কাজই করতে ইচ্ছে করছে না, কোনো কিছুই ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে আমি যেন কতদিন খাইনি। কিন্তু ওই যে বাবান এখনও আসেনি, দুজন একসঙ্গে খাবো বলেই আর কি ওয়েট করছি। তো বন্ধুরা চা তো খাওয়া ছেড়ে দিয়েছি, একদিন খেয়েছিলাম এর মাঝে আর কি, চা করবো না। কালকে রাতে চাউমিন করেছিল ওর বাবা, চাউমিন আছে গরম করেছি, তো একটুখানি চাউমিন খেয়ে নেব। চাউমিনটা অতটা ভালো লাগেনি, তাই একদমই খেতে ভালো লাগলো না। তাই দেখো আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, উচ্ছে আলু ভেজে নিয়েছি, কালকে কিছুটা তরকারি আছে গরম করে নিয়েছি, খেতে বসে পড়েছি। কারণ একটুখানি চাউমিন খেয়ে পেট তো ভরেনি, খিদে যেন আরও বেশি লেগেছিল। জানি না আজকে বছরের প্রথম দিন, শুধু খিদেই লেগে যাচ্ছে আর কি, এত খিদে পাচ্ছে যে নিজের থেকে নিজেকে নিজে সামলাতেই পারছি না। তো চাউমিন তো ভালো লাগেনি, একটুখানি খেয়েছিলাম, ওই জন্য ভাত করে নিয়েছে আর কি, ভাত খেতে বসে পড়লাম। আজ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, তাই পয়লা বৈশাখের দিন সকালবেলা দেখো এখন ওই ঘড়িতে বাজে সাড়ে দশটা মতো, ফুল এনার্জি নিয়ে কোমর বেঁধে লেগে পড়লাম কাজে। তো আজকে যদি শুয়ে বসে থাকি আর কি, তাহলে তো সারা বছরই কুড়েমি করেই কাটবে আর কি। ওই জন্যই ভাবলাম যে বসে থেকে কাজ নেই, শরীরকে আর পাত্তা দিলে চলবে না, যে শরীর কতটা কি ভালো লাগছে। কারণ খাওয়া দাওয়ার পরে গরম ভাত খেয়েছি, বুঝতে পারছো, পেয়েছিল ঘুম, ঘুমালে তো চলবে না, তাই কোমর বেঁধে লেগে পড়লাম কাজে। তো আমি আমার ঘরটাকে আজকের দিনে খুব সুন্দরভাবে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নেব। সবাই সঙ্গে থেকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো।
আসলে শরীরটা তেমনটা ভালো নয়, তাই সবাই আর কি প্রায় জানে অনেকেই। তাই যখন আমি কাজকর্ম করছি তো জানালা দিয়ে আমাদের পাশের বাড়ির একজন আমাকে জিজ্ঞেস করছে এত কেন কাজ করছি আমি শরীর খারাপ নিয়ে, আমার এত কাজ করা উচিত নয় এখন। তো আমি বললাম সংসারের কাজ পেলে তো আর শুয়ে বসে থাকা যায় না, তাই না? তাই কতক্ষণ দাঁড়িয়ে জানলার পাশে আর কি কথা বললো। বলছে এখন কদিন রেস্ট নাও, কিন্তু এখন রেস্ট নিলে চলবে কি করে ভাই? তা কাজকর্ম তো ঘরে করতেই হবে, তাই না? সেটা শরীর খারাপ হোক বা নাই বা হোক, একদিন করবো না দুদিন করবো না, করতে তো হবে। তো ভাবলাম আজকে পয়লা বৈশাখের দিন শুয়ে বসে না থেকে মনে full enargy নিয়ে কোমর বেঁধে কাজে লেগে পড়ি, তাই কাজ শুরু করে দিয়েছি। দেখতে দেখতে সমস্ত কাজও হয়ে যাচ্ছে। আর আমি তো সকালে স্নান করেছি, আর আজকে আমাদের দুপুরবেলা নেমন্তন্ন আছে, তাই জন্য আজকে রান্নাবান্না আর তেমন কিছু হবে না। সকালে আলু সেদ্ধ ভাতটা একটু বেশি করে করে রেখেছি যাতে রাতেও হয়ে যায়। উচ্ছে আলু ভাজা করেছিলাম, একটু তরকারি ছিল দেখলে তোমরা। আর দুপুরে যাব নেমন্তন্ন খেতে মাসির বাড়িতে। তো এই হচ্ছে ব্যাপার। বাবানকে আছে স্নান করানোর, এ ঘরের কাজকর্ম হয়ে গেলে বাবানকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরে আর কি আমরা নেমন্তন্ন খেতে যাব। তো চলো সবাই সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। তো চলো সবাই সঙ্গে থেকো।
এ ঘরে কাজ করতে করতে বেশ একটু বেলা হয়ে গেল, ঘড়িতে প্রায় সাড়ে বারোটা মতো বেজে গেল। বাবান তো ভীষণ ডিস্টার্ব করছে, শুধু বলছে আমাকে স্নান করিয়ে দাও, আর না হলে আমি একা একাই স্নান করে নেব। তো আমি বললাম এই তো হয়েছে প্রায়। তারপরে চলে এসেছি রান্নাঘরে। তখন যে রান্না করে নিয়ে গেলাম, রান্নার জায়গাটা মোছা হয়নি, আর খাওয়া দাওয়ার পরে ভাতের হাঁড়িটা আর কি কিছু বাসনও পড়ে আছে। তো রান্নার জায়গাটা আমি এখন মুছে দেব, মুছে দিয়ে আর কি গরম জল বসিয়ে দিয়ে তারপরে যাব বাসন মাজতে। ঘড়িতে ওই প্রায় দেড়টা মতো বাজে। বাবান স্নান করে এসে নতুন জামা প্যান্ট পরে নিয়েছে, আর আমিও রেডি হব। আমাদের আশেপাশ থেকে অনেকে যাবে নেমন্তন্ন বাড়িতে, তো সবার সঙ্গেই যাবো আর কি ভাবছি, তাই রেডি হচ্ছি। পয়লা বৈশাখের দিনে তেমন কিছু কেনাকাটা করিনি নিজের জন্য আর কি, ছেলের জন্যই হয়েছিল, তোমরা দেখেছো প্যান্ট গেঞ্জি। তো এই শাড়িটা কিন্তু নতুন, পয়লা বৈশাখে কেনা নয়, তবে বেশ আগেই কেনা ছিল, কখনো পরিনি আগে। তো ভাবলাম আজকে পয়লা বৈশাখের দিন নেমন্তন্ন খেতে যাচ্ছি, আর প্রচণ্ড গরম, আর এই প্রচণ্ড গরমে কিন্তু হালকা শাড়ি পরতে বেশ ভালো লাগে, তাই আমি এই জর্জেট শাড়িটা পরে নিচ্ছি। শাড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলবে। আর আমার তো শাড়িটা বেশ পছন্দ হয়েছে আর কি।
খুব বেশি দামি নয়, তবে সিম্পলের মধ্যে কম দামের মধ্যে শাড়িটা বেশ ভালো, তাই আমি শাড়িটা পরে নিলাম। সঙ্গে লাল ব্লাউজ পরেছি, শাড়িটার সঙ্গে ব্লাউজ পিস ছিল। বললাম ওই যে নতুন শাড়ি এখনও ব্লাউজ তো বানানো দূরে থাক, ব্লাউজ পিসটাই এখনও শাড়ি থেকে কাটা হয়নি। তো যাই হোক, আমি এই যে পিন করে নিচ্ছি আর সিম্পলভাবেই যাবো। ওই যে শাড়ি পরেছি, চুলটাকে বেনুনি করে নেব, তারপরে বেরিয়ে পড়বো। ওই দুটোর পরপরই বেরিয়ে যাব। তো নেমন্তন্ন বাড়ি গিয়ে কতটা কি দেখাতে পারবো জানি না, সামান্য হলেও খাওয়ার টাইমে তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। আর আজকের এই পয়লা বৈশাখের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক করতে কেউ ভুলো না। আজকের দিনে তোমরাও নতুন জামা প্যান্ট পরে ঘুরতে বেরোও, খুব মজা করো, খাওয়া দাওয়া করো, খুব ভালোভাবে কাটাও, জানতে সারাটা বছর তোমাদের খুব ভালো যায়। আর তোমরা আমার পাশে থেকো, আমাকে আরও একটু সাপোর্ট করে নিয়ে, যাতে আমিও একটু ভালোভাবে চলতে পারি। আমি রেডি হয়ে গেছি, ওই যে বললাম খুব বেশি সাজি, মানে আমি সাজি না আর কি, সিম্পলের মধ্যে চুলটা বেনুনি করে নিয়েছি। আর এই যে শাড়ি পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো এখন আমরা বেরিয়ে পড়বো বন্ধুরা, ঘরে তালা দিয়ে দেখতে থাকো। নেমন্তন্ন বাড়িতে এসে খেতে বসে পড়েছি। ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, আলুর ঝুরি ভাজা, মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট ছিল, চিকেন কষা, কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, আইসক্রিম। খাওয়া দাওয়া তো প্রায় শেষ, উঠে যাব। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা, আসছি আগামীকাল আবারও।